Khulna non MPO শিক্ষকদের এমপিও করার দাবিতে খুলনা জেলা প্রশাসকের মাধ্যমে উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করেছে শিক্ষকরা। বুধবার খুলনা জেলার নন এমপিও শিক্ষক পরিষদের সভাপতি নাজমুন নাহার ও সাধারণ সম্পাদক আলী রেজা তোয়াব স্বাক্ষরিত স্মারকলিপি খুলনা জেলা প্রশাসকের কার্যালয়ের মাধ্যমে প্রদান করা হয়। বৈষম্য দূরীকরণের মাধ্যমে স্তরের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওকরণ, এমপিওকরণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে খুলনা জেলা প্রশাসকের মাধ্যমে শিক্ষা উপদেষ্টাকে চার দফা প্রস্তাবনা দিয়েছেন শিক্ষকরা। শিক্ষকরা জানান, পতিত সরকার পরিকল্পিতভাবে মাধ্যমিক শিক্ষাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার বৈষম্য বিরোধী দেশ করার যে স্বপ্ন আমাদের দেখিয়েছে, তাতে আমরাও নতুন করে স্বপ্ন দেখছি। আপনার গতিশীল নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা আবার জেগে উঠবে। আপনার এই স্বপ্নযাত্রায় আমরা আপনার সহযাত্রী হতে প্রস্তুত। নন এমপিও শিক্ষক কর্মচারী শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যাবলী, শিক্ষা কারিকুলাম এবং শিক্ষার্থীদের পাঠদান প্রক্রিয়া সরকারি এমপিও, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে অবন্য হওয়া সত্ত্বেও শুধুমাত্র নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীগণ বেতন ভাতা থেকে বঞ্চিত, চরমভাবে বৈষম্যের শিকার। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের স্থাপনের বয়স 25 বছর বা তার চেয়েও বেশি। অনেক শিক্ষক কর্মচারী অবসরে গেছেন, কেউ কেউ বেতনবিহীন অবস্থায় রোগের শোকে মৃত্যুবরণ করেছেন। এমপিভুক্ত একটি চলমান প্রক্রিয়া। সরকার প্রতি বছর শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করেন। দুঃখের বিষয়, বিগত সরকার নির্বাহী আদেশে কিছু সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রাজনৈতিক বিবেচনায় শর্ত শিথিলপূর্বক এমপিওভুক্ত করেছেন। প্রতি বছর বাজেটে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের জন্য অর্থ বরাদ্দ থাকলেও অদৃশ্য কারণে এমপিওভুক্তকরণ বন্ধ রাখা হয়।
দেশবাসী যারা আছেন, বিবেকবান মানুষ, তাদের সকলে বিবেকে নাড়া দিতে চায়। শিক্ষক জাতির মেরুদণ্ড। সেই শিক্ষা ব্রত নিয়ে আমরা সামনে এগিয়ে এসেছিলাম এবং আমাদের যে মেধা, মননশীলতা, যোগ্যতা আছে, সেই যোগ্যতা ব্যবহার করে কিন্তু আমরা জাতিকে সেবা দিয়ে যাচ্ছি। এই জাতি গঠনের জন্য বলা হয় যে education is the backbone of nation. আমরা তো সত্যিই যদি শিক্ষাকে কেন্দ্র করে জাতিকে গড়ে তুলতে চাই, আজ সারা বাংলাদেশের শিক্ষার বর্তমান যে হাল চাল অবস্থা, সেখানে আমরা যে শিক্ষকরা আছি, বিশেষ করে আজকে আমরা যে দাবি নিয়ে আসছি, এই যে বৈষম্য বিরোধী নন এমপিও শিক্ষক, আমরা সবচেয়ে কষ্টের মধ্যে আছি। একজন রিক্সা চালক, তিনি যদি সারাদিন রিক্সা চালান, তিনি এখন 500 থেকে 600 টাকা ইনকাম করেন। কিন্তু বাস্তবিক অর্থে আমাদের এমন একটা অবস্থা, মাসিক আমাদের কোনো বেতন কিন্তু প্রতিষ্ঠান থেকে আমরা পাই না। তাহলে আমাদের সংসার কীভাবে চলে? আমাদের যদি কেউ দাওয়াত দেয়, আমরা সে দাওয়াতে যাই না, লজ্জা লাগে। কারণ আমি যে আমার পরিচয় দেবো, তখন পাশের লোকজন বলবে যে আপনি তো শিক্ষক, সাথে এটুকু বল আপনি নন এমপিও শিক্ষক। সোনার বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ।
বাংলাদেশ হবে সবার জন্য একটি সমৃদ্ধ বাংলাদেশ। সে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমরা যারা নন এমপিও আছি, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এত বেহাল, এত অবহেলিত কোনো সমাজই নাই, কোনো সংগঠনই নাই। এই জন্য আজকে আমরা ডিসি সাহেব মহোদয়ের কাছে আসছি, ওনার মাধ্যমে আজকে আমরা প্রধান উপদেষ্টা বরাবর, শিক্ষা সচিব বরাবর, সাথে সাথে আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই স্মারকলিপিটা আমরা এই জন্য পেশ করতে চাই, ন্যূনতম মানুষের যে অধিকার, সেই অধিকার নিয়ে যেন আমরা বসবাস করতে পারি, পরিবার নিয়ে থাকতে পারি এবং আমরা যেন এর সমাজে মাথা উঁচু করে চলতে পারি। শিক্ষক যদি তার মর্যাদা না পায়, সে জাতি কখনো ডেভেলপমেন্ট আসতে পারবে না। Without the development our teachers group, this country never be developed in this economical background. So আমরা যদি ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ডে আমরা যদি অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী, সামাজিকভাবে পারিবারিকভাবে দাঁড়াতে চাই, আমাদের শিক্ষকদের সবার আগে মর্যাদা দেওয়া দরকার। এবং বর্তমান সরকার আমরা দেখেছি যে সব ক্ষেত্রেই শিক্ষকদের মর্যাদা দিচ্ছে না। বৈষম্যর বিষয়টা এমন যে আমরা দেখতে পাচ্ছি যে যে পরিমাণ অর্থ বরাদ্দ হয় আমাদের শিক্ষা সেক্টরে, আমরা যদি সেখান থেকে কিছু অর্থ পেতাম তাহলে আজকে আমাদের বেহাল অবস্থা হতো না। এবং আপনাদের মাধ্যমে আমরা চাই যে আমরা যেন ডিসি সাহেব বরাবর যে স্মারকটি পেশ করছি, ওনার মাধ্যমে যেন প্রধান উপদেষ্টা আমাদের তাকান, আমাদের দেখেন, আমাদের দুঃখ কষ্ট দূর করেন।
আচ্ছা, এবার আপনার নাম এবং আপনার এই সংগঠনে কি?
যে আমি আলী রেজা মোহাম্মদ তাহা, আমি বর্তমান যে বৈষম্য যে আমরা
খুলনা জেলার সভাপতি। আমরা সারা বাংলাদেশের সাথে একসাথে বিভাগীয় কমিশনার এবং ডিসি অফিসের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার জন্য আর কি স্মারকলিপি প্রদান করার জন্য আমরা আসছি। আমরা সারা পৃথিবীতে কোথাও নাই যে কাজ করে তার জন্য কোনো বেতন নাই, মানে কোনো ভাতা নাই। আমরা শুধু নন এমপিও প্রতিষ্ঠান এই বৈষম্যের শিকার, মানে আমরা কাজ করি কিন্তু আমরা কোনো তার বিনিময়ে কিছু পাচ্ছি না। আমরা বর্তমান যে সরকার, মানবতার যে সরকার, আমরা তার কাছে আবেদন করি আমরা যেন বৈষম্যের শিকার, এই বৈষম্য থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এবং সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান এমপিওভুক্ত, একযোগে এমপিওভুক্তর জন্য আমরা আবেদন করতেছি।
এমপিওর আমার মনে হয় সব থেকে বড় বৈষম্য শিকার বাংলাদেশের ভিতরে। আমি মনে করি আমাদের এখানে দেখা যাচ্ছে যে যে প্রতিষ্ঠানগুলো এখনও পর্যন্ত নন এমপিও 20 থেকে 25 বছর অনেকে বিনা বেতনে রিটায়ার্ড হয়ে গেছেন এবং তাদের কষ্ট সহ্য করা যায়, অনেকে স্ট্রোক করে মারা গেছেন, অনেকে সংসার ভেঙে যাচ্ছে। এবং ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে আমাদের এই যে বৈষম্যটা আছে আমাদের নন এমপিওদের ক্ষেত্রে, আমাদের স্বীকৃতিপ্রাপ্ত যত প্রতিষ্ঠান আছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি এবং আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমরা।
চোখ বন্ধ।
স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান সকলে বেতন পাওয়ার উপযুক্ত। যেদিন থেকে স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে সেই দিন থেকে যদি বেতন না পায় তাহলে তারা বৈষম্যের শিকার হয়ে এখানে উপস্থিত হয়েছে। আমি মনে করি এই বৈষম্য দূর করে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল বর্তমান সরকার, এই সরকার নন এমপিওভুক্ত যত শিক্ষা প্রতিষ্ঠান আছে স্বীকৃতিপ্রাপ্ত এবং চালু আছে তাদের বেতনভুক্ত চালু করে বৈষম্য দূর করে সাম্যতা আনয়ন করবেন, এই আশা ব্যক্ত।